So good morning বন্ধুরা, আজকের মর্নিংটা কিন্তু অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, তার কারণ আজ থেকে শুরু হচ্ছে ইন্ডিয়ান বিগেস্ট ফেস্টিভ্যাল, মানে বিশ্ব ক্রিকেটের সবথেকে বড় ক্রিকেট লিগ আইপিএল দু হাজার চব্বিশ। আর আজকের প্রথম ম্যাচটাই কিন্তু high voltage match, R C B versus C S K. ম্যাচটা চেপাকে স্টেডিয়ামে খেলা হবে আর রাত আটটা থেকে খেলা হবে। আজকের প্রথম ম্যাচটা রাত আটটা থেকে। সুতরাং আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু মহেন্দ্র সিং ধোনি ভার্সেস বিরাট কোহলিকে আমরা আবারও মাঠে দেখতে পাবো একসাথে বহুদিন পরে। সবার আগে বন্ধুরা আজকে প্লেইং ইলেভেন প্রেডিকশান নিয়ে একটা কথা বলবো যে প্লেইং ইলেভেন প্রেডিকশান কী হতে পারে, কোন কম্বিনেশন নিয়ে দুটো টিম মাঠে নামতে পারে। সবার আগে বন্ধুরা আমরা সিএসকের কম্বিনেশন বা সিএসকের স্ট্রং পয়েন্টটা কোথায় আর অল্প উইক পয়েন্টটা কোথায় বা আরসিবির কোন জায়গাটা একটু উইক মনে হচ্ছে সেটা নিয়ে আলোচনা আজকে করব তোমাদের সামনে। তো সবার আগে আজকে প্লেইং ইলেভেনটা তোমাদের বলে নিই। সিএসকের ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে সাথে কিন্তু যেটা শুনতে পাচ্ছি যে লেফট হ্যান্ডার হিসেবে রচিন রবীন্দ্রও খেলতে পারে। তিনে আজিঙ্ক্য রাহানে, চারে শিবম দুবে, পাঁচে মঈন আলী, ছয়ে রবীন্দ্র জাডেজা, সাতে আমাদের এম এস ধোনি, আর আটে শার্দুল ঠাকুর, নয় দীপক চার, আর দশে মহেশ তিকসানা, এগারোতে মোস্তাফিজুর রহমানও খেলতে পারে যেহেতু মাতিশা পাতিরানা নেই। বন্ধুরা সবার আগে সিএসকের আমরা যে স্ট্রং পয়েন্টটা বলবো, সিএসকের স্ট্রং পয়েন্ট কিন্তু তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা যদি দেখতে পাই এখানে প্রপার, যেহেতু চেপাকের স্টেডিয়ামে খেলাবে স্লো কন্ডিশনে, আমরা দেখি সবসময় স্লো কন্ডিশন থাকে, সেহেতু আমাদের কাছে তিনটে স্পিনার কিন্তু থাকছে, মঈন আলী, রবীন্দ্র জাডেজা, মহেশ তিকসানা। ওদিকে যদি মোস্তাফিজুর রহমান যদি পুরোপুরি ফিট থাকে, যদি তাকে খেলায়, তাহলে কিন্তু তিনটে আমরা ফাস্ট বোলারও পেয়ে যাচ্ছি। শার্দুল ঠাকুর অলরাউন্ডার রূপেও ভালো ফাস্ট বোলিংও করে, ডেথ ওভারেও ভালো বোলিং করে, দীপক চাহার আর মোস্তাফিজুর রহমান। সুতরাং আমাদের সিএসকে টিমকে নিয়ে তা ততটা খুব কোনো চাপ নেই, তার কারণ তিনটে ফাস্ট বোলার, তিনটে spinner, proper batting line up আট নম্বর নয় নম্বর পর্যন্ত প্রপার ব্যাটিং লাইন আপ। আমাদের কাছে অলরাউন্ডার্স আছে মঈন আলী, রবীন্দ্র জাডেজা, শার্দুল ঠাকুর, দীপক চাহারও বোলিং করতে পারে। ওদিকে আমরা যদি কথা বলি রচিন রবীন্দ্রকে আমরা কীভাবে ভুলে যাচ্ছি বন্ধুরা, সরি রচিন রবীন্দ্র সেও কিন্তু স্পিনার পারে। সুতরাং প্লেইং ইলেভেন কম্বিনেশনটা সিএসকের একটু ব্যাট বেটার লাগছে আরসিবির থেকেও। আরসিবির যদি আমরা কথা বলি বন্ধুরা প্লেইং ইলেভেন প্রেডিকশনটা, সেটা হলো আরসিবির সব থেকে স্ট্রং পয়েন্ট যেটা লাগছে বন্ধুরা তাদের ব্যাটিং লাইন আপ। ফ্যাফ ডুপ্লেসির সাথে সাথে Virat Kohli, Rajat Patidar, Glenn Maxwell, Cameron Green, Mahipal Lomror, Dinesh Karthik experience, Karan Sharma, Alzarri Joseph, Mohammad Siraj খেলতে পারে, আর বিজয় কুমার বিশাঙ্ক সেও কিন্তু খেলতে পারে যেমনটা শুনতে পাচ্ছি। আরসিবির এই যে প্লেইং ইলেভেনটা বললাম বন্ধুরা, আরসিবির কিন্তু ব্যাটিং লাইন আপ জবরদস্ত হলেও বোলিংয়ে একদম ইনএক্সপিরিয়েন্স। মোহাম্মদ সিরাজ বাদে আর তেমন কোনো বলার বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি না যারা সিএসকে টিমকে একটু সমস্যার মধ্যে ফেলতে পারে। স্পিনারে গ্লেন ম্যাক্সওয়েলের সাথে সাথে করণ শর্মা সেও কিন্তু একটু ভালো বোলিং করে আমরা দেখি মাঝে মাঝে, কিন্তু যেহেতু চেপাকে স্লো কন্ডিশন সেহেতু ম্যাক্সওয়েল কিন্তু ভালো কিছু করতে পারে। ফাস্ট বোলিংয়ে ততটা আমরা দেখতে পাচ্ছি না, সিরাজ বাদে আর একজনকে কিন্তু আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি না যে ফাস্ট বোলিংয়ে ততটাভাবে মজবুত। ব্যাটিংয়ে আমরা দেখছি পাওয়ার হিটারের মধ্যে Faf du Plessis, Virat Kohli, Glenn Maxwell আর ক্যামেরন গ্রিন, চারটে প্রপার একদম টপ ক্লাস ব্যাটসম্যান কিন্তু আরসিবি পেয়ে যাচ্ছে। ফাস্ট বোলিংয়ে আমরা যদি দেখি ক্যামেরন গ্রিনও একটু অর্ধেক মিডিয়াম পেস বলার বোলিং করতে পারে, কিন্তু সিএসকের তুলনায় আরসিবি কিন্তু একটু হলেও সমস্যায় পড়তে পারে, কারণ আরসিবির কাছে প্রপার বোলিংটা নেই যেটা সিএসকের কাছে আছে। সিএসকের কাছে কিন্তু একেবারে অপশানের ভরপুর, কাকে দিয়ে কাকে বোলিং করাবে এমএসের কাছে কিন্তু অপশান অনেকেই, তিনটে ফাস্ট বোলার প্রপার, তিনটে চারটে স্পিনার আমরা দেখছি রাচিন রবীন্দ্রকে ধরে। সুতরাং ফ্যাফ ডুপ্লেসির বোলিং কম্বিনেশনটা একটু সমস্যা হতে পারে, তাদের বোলিংয়ে একটু সমস্যা হলেও সিএসকের কাছে কিন্তু অপশানের ভরপুর। সুতরাং আমি আজকের ম্যাচের কথা যদি বলি, সিএসকেকে কিন্তু আমি একটু এগিয়ে রাখবো। এই স্লো কন্ডিশনে আজকের ম্যাচটা কোন টিম বেটার লাগছে, প্লেইং ইলেভেন কম্বিন যে কম্বিনেশনটা দেখে সিএসকেকে কিন্তু আমার বেটার মনে হচ্ছে। যদিও টি টোয়েন্টি ক্রিকেট কিছু বলার নেই বন্ধুরা, যেদিন যে ভালো খেলে সুতরাং সে টিমই ভালো খেলবে। প্লেইং ইলেভেন প্রেডিকশান ততটাভাবে প্রপার কেউ করতে পারে না, কিন্তু যেটা করলাম এই প্লেইং ইলেভেন একটা অর্ধেক প্লেয়ার চেঞ্জ হলেও হতে পারে, কিন্তু আজকে যে আইপিএল শুরু হচ্ছে কিছু ঘন্টার পরে, সেই আইপিএলের জন্য কিন্তু এখন এই সকালবেলা থেকেই খুব এক্সাইটেড আছি। তোমরা কতটা এক্সাইটেড? আর সিএসকের যে প্লেইং ইলেভেনটা বললাম, সেই প্লেইং ইলেভেনে তোমাদের কি মনে হয় এই প্লেইং ইলেভেন নিয়ে কি সিএসকে বড় মানে এই আইপিএলের শুরুটা ভালো কিছু করতে পারে? বা আরসিবির যে বোলিং লাইন আপটা এত দুর্বল, ব্যাটিং লাইন আপটা তাদের ঠিকঠাক আছে মোটামুটি, পাওয়ার হিটার আছে, কিন্তু বোলিং লাইন আপের জন্য কিন্তু আরসিবিও ভুগতে পারে আজকের প্রথম ম্যাচ দিয়ে। দেখা যাক বন্ধুরা আইপিএল দু হাজার চব্বিশের শুরুটা বেস্ট বা একটা জিত দিয়ে শুরু করে কোন টিম, পাঁচবারের চ্যাম্পিয়ন সিএসকে না একবারেরও চ্যাম্পিয়ন হতে পারেনি আরসিবি, যারা প্রতিবারের ন্যায় শুরুটা ভালো করে, তারা চেপকে গিয়ে চেন্নাইকে হারিয়ে আই আইপিএলটা শুরু এই আইপিএলটা শুরু করে। দেখা যাক বন্ধুরা, খুবই এক্সাইটেড আছি, তোমরা কতটা এক্সাইটেড এই আইপিএল নিয়ে অবশ্যই জানাবে তোমাদের মতামত। দেখা হচ্ছে ম্যাচের পরে।